দেশের একটি ক্লান্তি লগ্নে আজকে তারা সার্বভৌমত্ব আন্দোলনের ব্যানারে রাজপথে নেমেছে।
সুশীল সমাজের সভাপতি মোহাম্মদ জাহিদ,
কথাগুলো বলতে হচ্ছে অনেক কষ্টের সাথে, কারণ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমাদের এই সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে চায় না।
আর এই সভার উপস্থিত বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা, সাবেক ছাত্র নেতা, আন্দোলন সংগ্রামের নেতা জনাব হাবিবুর রহমান হাবিব,
গত কয়েকদিন আগে ভারতের বেশ কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব বলেছে আমাদের দেশের চট্টগ্রাম বিভাগ তারা চায়।
জাতীয় নেতৃবৃন্দ, ভাই এবং বোনেরা,
আরে মামার বাড়ির আবদার নাকি? আপনি চাইলেন আর আমরা দিয়ে দিলাম।
সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।
আমি আপনাদের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত।
বাংলাদেশ 1971 সালে মহান যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে।
দেশে সাধারণ মানুষের, যারা খেটে খাওয়া মানুষ,
2024 সালে ভারতের প্রেতাত্মা আওয়ামী সরকারের হাত থেকে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে দ্বিতীয়বার।
তারা বড় কষ্টে আছে। বাজারে এখন যে অবস্থা,
আর আপনি চাইলেন আমার দেশের নাগরিক দিয়ে দিল, এটা হতে পারে না।
সেটি অনেকটা আগুন ধরার মতো অবস্থা। দ্রব্যের মূল্যের দাম কমে নাই, বরং কিছু কিছু দ্রব্যের দাম বেড়ে গেছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যদি এদেশের মানুষকে আবার দ্বিতীয়বার জীবন দিতে হয়, আমার দেশের নাগরিক প্রস্তুত।
এই সরকারকে আমরা সমর্থন করি। স্বাভাবিক কারণে আমরা প্রত্যাশা করব সরকার এ ব্যাপারে
তবে কোন দাদাগিরি দেখাবে কোন রাষ্ট্র, সেই রাষ্ট্রের কাছে মাথা নত করবে না এদেশের নাগরিক।
বাস্তবোচিত পদক্ষেপ নেবে। বন্ধুরা, আইন শৃঙ্খলা অবস্থাও বেশ নাজুক।
এদেশের নাগরিক বীরের জাতি, বীরের জাতি। এদেশের নাগরিক যুদ্ধ কিভাবে করতে হয়, সার্বভৌমত্ব কিভাবে রক্ষা করতে হয়, জীবন কিভাবে দিতে হয়, সেটা তারা হারে হারে জানে।
বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বিরোধী লোকজন বিভিন্ন কর্মসূচির নামে
যদি মনে হয় আমার দেশের মানুষ দুর্বল, তাহলে দাদাবাবুদেরকে দাওয়াত করবো, আসুন খেলা হবে।
তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে শক্ত করে যে ভূমিকা নেওয়ার কথা ছিল, দায়িত্ব ছিল, সেগুলো অনেকটাই দুর্বল।
শামীম ওসমান বলে গেছিল খেলা হবে, আওয়ামী দালাল বলে গেছিল খেলা হবে, সেই খেলা আমরা খেলবো ভারতের সাথে। আসুন, আমার চট্টগ্রাম দখল করতে চান, আসুন, যদি হিম্মত থাকে আসুন, খেলা হবে ভারতের সাথে।
হ্যাঁ, পুলিশ বাহিনীর নিষ্ক্রিয়তা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা যুক্ত আছে তাদের কিছুটা নিষ্ক্রিয়তা আছে।
স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে, মানচিত্রের স্বার্থে কখনো পিছপা হয়নি এদেশের মানুষ, আর কখনো হবে না।
আমি মনে করি সরকারের আরও সক্রিয় ভূমিকা আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে নিতে হবে।
আমার দেশের কিছু নাগরিক পার্শ্ববর্তী রাষ্ট্রে গিয়ে বসবাস করছে। গত ফ্যাসিস্ট সরকারের দোসর তারা ছিল, কেউ আবার এমপি ছিল, কেউ মন্ত্রী ছিল।
বন্ধুরা, পার্শ্ববর্তী একটা দেশ যারা গণহত্যাকারীকে জায়গা দিয়েছে,
তাদের মধ্যে একজন আইনজীবী নিঝুম মজুমদার বলেন, জুতা মজুমদার বলেন, এই বাটপাটটা ভারতের কিছু মিডিয়ায় গিয়ে কথা বলছে, আরে বাংলাদেশে এখন যা হচ্ছে এগুলো নিয়ে আমি খুব চিন্তিত, বিগত 17 বছর এভাবে দেখিনি, আমি আফসোস করি, এই বাংলাদেশ আমি চাইনি।
যারা গণহত্যাকারীকে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। এই দেশটি বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, স্বাধীনতা কোনো কালে মানতে পারে না।
আরে নিঝুম মজুমদারের মতো কোন কুলাঙ্গার এদেশে জন্ম নেয়নি।
এই দেশটি আওয়ামী লীগ এবং শেখ এছাড়া কখনোই অন্য দলকে তারা সহজভাবে নিতে পারে না।
নিঝুম মজুমদার একটি ভারতের বীজ দ্বারা তৈরি, নিঝুম মজুমদারের মতো যারা আছে, দেশে জন্ম নিয়ে, বাংলাদেশের জন্ম নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের তাবেদারি করে তারা আমার দেশকে
আমি এই দেশকে খুব স্পষ্ট ভাষায় বলি, বাঙালি জাতি কারোর কাছে মাথা নত করা জাতি না। বাঙালি জাতি বিশ্বের অন্যতম বীরের জাতি। কেউ যদি মনে করে থাকে চাপ প্রয়োগ করলে, তার উপরে নিয়ন্ত্রণ আনলে, অহেতুক তাকে যদি চাপ দিয়ে নিয়ন্ত্রণ করার চিন্তা করে, তাহলে এটি সম্ভব না। এই জন্যে আমি এই পার্শ্ববর্তী দেশটিকে বলবো, আপনার ফ্যাসিবাদের পক্ষে নাকি গণতন্ত্রের পক্ষে, আগে সেই সিদ্ধান্ত নেন। এই দেশের মানুষ কখনো ফ্যাসিবাদকে গ্রহণ করবে না, কারণ তারা ইতিমধ্যে ফ্যাসিবাদের শিকণ্ডি শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। তারা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য একসাথে রক্ত দিয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য সশস্ত্র যুদ্ধ করে বিজয় লাভ করেছে। এই জাতির নেতা শহীদ জিয়া রহমান, এই জাতির নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই জাতির আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান। এই কথাটি যদি পার্শ্ববর্তী দেশ মাথার মধ্যে রাখে, তাহলে মীমাংসা হবে খুব সহজে। আর না হলে পরে যতই খোঁচাখুচি করেন, শত্রুতা বাড়বে, বিভেদ বাড়বে, দূরত্ব বাড়বে। এটি ওই দেশের জন্য ভালো না, বাংলাদেশের জন্য ভালো, এটা আমি মনে করি না। তবে আমি মনে করি এই কঠিন সময়ে জাতীয় ঐক্যের প্রয়োজন। এই কঠিন সময়ে শত্রুকে যদি আমাদের মোকাবেলা করতে হয়, গণতন্ত্র বিনাশী শক্তির যদি আমাদের মোকাবেলা করতে হয়, তাহলে আমাদেরকে যে কোনোভাবে, যে কোনো শর্তে আমাদের দৃঢ়ভাবে জাতীয় ঐক্য রক্ষা করতে হবে। এবং এই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা যেমন স্বাধীনতা পেয়েছি, আমরা যেমন গণতন্ত্র পেয়েছি, ঠিক তেমনি স্বাধীনতা এবং গণতন্ত্র রক্ষা করা সম্ভব হবে। ছোটখাটো বিভিন্ন ঘটনা ঘটতে পারে, ওই ঘটনার মধ্যে দিয়ে যদি ষড়যন্ত্রকারীরা মনে করে সরকার উৎখাত করে শেখ হাসিনাকে আবার পুনঃ প্রতিষ্ঠা করবে, তাহলে এটা তারা বোকার স্বর্গে বাস করছে। এই দেশের মানুষ যাকে প্রত্যাখ্যান করে তাকে আর কখনো গ্রহণ করে না, এটা শেখ হাসিনা বুঝতে পারে না। সেজন্য বন্ধুরা, আসুন আমরা সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে গণতন্ত্র ফিরিয়ে এনেছি, সেই গণতন্ত্রকে আমরা রক্ষা করি। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ।